আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আজকে আমরা 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে কিছু বিষয় আলাপ আলোচনা করব। তো আজকে যেহেতু আরবির 12 তারিখ রবিউল আউয়ালের, আমরা দেখতে পাই এই 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে গোটা উপমহাদেশ তথা ভারতবর্ষে এমন কিছু কার্যকলাপ, খোরাফাতি কাজ হয়ে থাকে যেটা খুবই নিন্দনীয় এবং বর্জনীয়। তো এ বিষয়ে আমাদের হাদিসের কিছু তথ্য জানা অতি প্রয়োজনীয়। তো আজকে আমি আপনাদের কাছে চারটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। কি বিষয়? নাম্বার 1, যে মিলাদ শব্দের অর্থ কি আর মিলাদের দিন কোনটি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটি আনুষ্ঠানিকভাবে বাৎসরিক রূপ দিয়ে কবে থেকে উদযাপন করা শুরু হয়েছে। 3 নম্বর পয়েন্ট হলো, আমরা আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে সেই আমলটি করব যেটি আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এই 3 নম্বর পয়েন্টটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এখানে আমি একটা হাদিস আনবো, যে হাদিসটা এই রবিউল আউয়ালকে কেন্দ্র করে সমস্ত সিদ্ধান্ত চূড়ান্ত এই হাদিসের মধ্যে আমরা পাবো। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যে আমরা এই সময়ে কি করব, আমাদের করণীয়টা কি আছে। চলুন টু the point আমরা একটা একটা করে শুরু করি। আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কোনটি এবং আমরা যে মিলাদ বলি, এই মিলাদ শব্দের অর্থ কি। দেখুন, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম, আর নবী মানে মিলাদুন নবী, নবীর জন্ম। তাই নবীর জন্মর তারিখ কোনটি, এটা হচ্ছে আজকে আমাদের আলোচনার প্রথম বিষয়। তো আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মর তারিখে মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুহাক্কিকিনদের একটা বড় ইখতিলাফ আছে, মতান্তর আছে, মতভেদ আছে। মুসনাদ আহমদে 4 নম্বর খণ্ডে 172 পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস বর্ণিত। উনি বলেন যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ইসনাইন অর্থাৎ সোমবার দিন জন্মগ্রহণ করেছেন।
আল বিদায়া আর নিহায়া গ্রন্থে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটিকে কেন্দ্র করে 7টি মত উল্লেখ করেছে। 7টি মত ওখানে উনি বায়ান করেছে। কি কি 7টি মত উল্লেখ আছে? নাম্বার 1, কেউ বলছেন আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। নাম্বার 2, কেউ বলছেন আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। নাম্বার 3, আবার কেউ বলছে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। নাম্বার 4, আবার কেউ বলছে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। নাম্বার 5, কেউ বলছেন আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আবার কেউ বলছেন নাম্বার 6 যে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 22শে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। নাম্বার 7, কেউ বলছেন আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রমজানুল মোবারক মাসে জন্মগ্রহণ করেছেন। তার মানে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনটিতে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি 7টা কল ওখানে বর্ণনা নিয়েছেন। এই 7টার মধ্যে থেকে 4টে কলকে, 4টি রিওয়ায়েতকে উনি নিজেই খণ্ডন করেছে, নিজেই বাতিল করেছে তার জাইফ আর কমজোর হওয়ার কারণে সূত্রর দিক থেকে। তো 4টে যদি 7টা থেকে বাদ চলে যায় আর থাকে আমাদের কাছে 3টে। কোনটি? নাম্বার 1 যে 2 রবিউল আউয়াল, 8ই রবিউল আউয়াল আর 12ই রবিউল আউয়াল। তো এই তিনটের মধ্যে থেকে আবার উনি 2 রবিউল আউয়ালকে হাদিসটিকেও রিওয়ায়াত কমজোর বলে বাতিল করে দেওয়া হয়েছে। তাহলে আমাদের কাছে রয়ে যায় মাত্র 2টি হাদিস, এক হচ্ছে 8ই রবিউল আউয়াল আর একটি হচ্ছে 12ই রবিউল আউয়াল। আচ্ছা, 8ই রবিউল আউয়ালটি, এই হাদিসটি কার কাছ থেকে এসেছে? এই হাদিসটা আমরা একটু দেখি। ইমামুল মাগাজি মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাই উনি হাদিসটি বর্ণনা করেন আর বলেন যে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমুল ফিল যে বছর ঘটেছিল সেই বছরেই জন্ম নিয়েছেন। আমুল ফিল কি? এর ইতিহাস আমরা কোরআনে দেখতে পাই। কোরআনে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছে, সূরার নাম হচ্ছে সূরা ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, অর্থাৎ ফিল বাহিনী, হাতি বাহিনী যে বছর কাবার ওপরে হামলা করেছিল সেই বছরই আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন। কে বলছে? ইমামুল মাগাজিতে উনি হাদিস নকল করে বলছেন যে যেই বছরে কাবার ওপরে হাতি বাহিনীরা হামলা করেছিল সেই দিন থেকে 50 দিন পরে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধারার বুকে, এই জমিনেতে, এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এই তারিখটা আমরা কিভাবে খুঁজবো? তাহলে আমাদেরকে তারিখের কিতাবে যেতে হবে। আমরা যদি তারিখের কিতাবে যাই তাহলে আমরা দেখতে পাই যে আমুল ফিলের ঘটনাটি ঘটেছিল সফর মাস শেষ হতে, মুহররম মাস শেষ হতে 13 দিন বাকি ছিল।
ওই ঘটনাটি ঘটেছিল, কাবার উপর হামলার ঘটনাটি ঘটেছিল মুহররম মাস শেষ হতে 13 দিন বাকি ছিল। তাহলে মুহররম মাসের 13 দিন, মুহররম মাসের পরে সফর মাস, সফর মাসের 29 দিন, তাহলে 29 আর 13 42। সফর মাসের পরে রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাস হচ্ছে 8 তারিখ, 8 তারিখে, তাহলে 42 ওদিকে হলো, 42 আর 8 কত? 50। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুলের জন্ম আমুল ফিলের দিন থেকে 50 দিন পরে, তার মানে 8ই রবিউল আউয়ালে। আর এই হাদিসটি হচ্ছে মুহাক্কিকিন, মুফাসসিরিন, মুবাল্লিগিন, মুদাররিসিন এবং গবেষণাকারী ওলামাদের মতে বিশুদ্ধ, এই হাদিসটাই বিশুদ্ধ। আর 12ই রবিউল আউয়াল হাদিসটি প্রসিদ্ধ। তাহলে আপনি ভাববেন যে 12ই রবিউল আউয়ালটি শুধু প্রসিদ্ধ কেন হলো, বিশুদ্ধ হলো না কেন? এবার শুনুন, 12ই রবিউল আউয়াল যে হাদিসটি আছে, ওই হাদিসটা রাবি হচ্ছে হযরত আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার শিক্ষক হচ্ছে হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জায়গায় একটু বিচ্ছিন্ন হয়েছে হাদিসটি রেওয়ায়েতের ক্ষেত্রে। কেমন ভাবে? হযরতে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিসটা নিয়েছে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জন্ম হচ্ছে 110 হিজরিতে, আর ওনার যে ছাত্র আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জন্ম হচ্ছে ওনার মৃত্যুর 24 বছর পরে। তাহলে আমরা বুঝতে পারছি যে শিক্ষকের মৃত্যু হয়ে গেছে আগেই, আর তারপরে ছাত্র আসছে। এটা কি সম্ভব? এটা কিন্তু সম্ভব নয়। তার মানে এখানে একটা কিছু বিচ্ছিন্ন হয়েছে। এটাকে আমরা হাদিসের ভাষায় বলি ইনকাতে। ইনকাতে মানে হাদিস শাস্ত্রে যখন মুনকাতে হয়ে যায় সূত্র, মুনকাতে হাদিস হাদিস শাস্ত্রবাদীদের কাছে আর গ্রহণযোগ্য থাকে না, সেটা কমজোর হয়ে যায়। এই জন্য এই হাদিসটি হচ্ছে বিশুদ্ধ, এই হাদিসটি হচ্ছে প্রসিদ্ধ, আর 8ই রবিউল আউয়ালের হাদিসটি হচ্ছে বিশুদ্ধ। তো আমরা বুঝতে পারলাম যে 12ই রবিউল আউয়াল হাদিসটি কিন্তু বিশুদ্ধ নয়, শুদ্ধ নয়। কিসের কারণে? ইনকাতা হবার কারণে, মুনকাতে হবার কারণে, বাংলায় বিচ্ছিন্ন হবার কারণে। আর 8ই রবিউল আউয়াল যে হাদিসটি এসেছে সেটা হচ্ছে বিশুদ্ধ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম 8ই রবিউল আউয়াল, এই হাদিসটাই বিশুদ্ধ। আল্লাহ আমাদের সকলকে সঠিক জিনিসটা জানার বোঝার তৌফিক যেন দান করে, আমরা বলি আমিন।